আপনি কি কখনো অনুভব করেছেন আপনার চারপাশে সবকিছু ভেঙে পড়ছে, তবুও কোথাও থেকে এক অদ্ভুত শান্তি আপনাকে ঘিরে রাখছে? আপনি একা, অথচ মনে হচ্ছে কেউ যেন আপনাকে দেখছে, আপনাকে রক্ষা করছে। এমন মুহূর্তগুলো হঠাৎ ঘটে না। এগুলোই সেই গোপন সংকেত যা প্রমাণ করে ঈশ্বর আপনার পাশে আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানাব সেই আটটি অলৌকিক লক্ষণ যা দেখা দিলে আপনি নিশ্চিতভাবে বুঝবেন ঈশ্বর আপনার হাত শক্ত করে ধরে রেখেছেন। তাহলে আসুন শুরু করি এই রহস্যময় ভ্রমণ। আপনার জীবন অনেক সময়ই একটা গভীর জঙ্গলের মতো লাগে, যেখানে অন্ধকার, ভয়, দুঃখ আর কষ্ট ভর করে থাকে। কিন্তু এই জঙ্গলের ভেতরেও কোথাও না কোথাও থাকে একটি আলো, আর সেই আলোই হচ্ছে ঈশ্বরের উপস্থিতি। প্রশ্ন হল, কিভাবে বুঝবেন সেই আলো সত্যিই আপনার দিকে আসছে? প্রথম লক্ষণ, অকারণে শান্তি নেমে আসা। অনেক সময় ঝড়ঝাপটার মধ্যেও হঠাৎ মনে হয় সব ঠিক হয়ে যাবে। আপনার চারপাশে হয়তো বিশৃঙ্খলা, সমস্যা, কান্না আর ব্যথা, কিন্তু আপনার ভেতরে এক অদ্ভুত শান্তি। এই শান্তি মানুষের তৈরি নয়, এটা সরাসরি ঈশ্বরের দেওয়া। যখন আপনি এমন অভিজ্ঞতা পান, জেনে রাখবেন ঈশ্বর আপনার কাঁধে হাত রেখেছেন। দ্বিতীয় লক্ষণ, অদ্ভুতভাবে সাহায্য পাওয়া। আপনি হয়তো ভেবেছিলেন এবার আর কিছুতেই রক্ষা নেই, টাকা নেই, কাজ নেই, কেউ পাশে নেই। হঠাৎ করে এমন একজন এসে দাঁড়ালেন যাকে আপনি চিনতেনই না, আর তিনি আপনাকে সাহায্য করলেন ঠিক সময়। এটা কাকতালীয় নয়, এটা ঈশ্বরেরই ব্যবস্থা। যখনই আপনার জীবন অন্ধকারে ঢেকে যায়, ঈশ্বর তাঁর দূতদের পাঠিয়ে দেন আপনাকে বাঁচানোর জন্য। তৃতীয় লক্ষণ, প্রার্থনার উত্তর পাওয়া। আপনি চুপচাপ রাতের বেলা চোখ বন্ধ করে শুধু একটাই কথা বললেন, হে ঈশ্বর, আমাকে রক্ষা করুন। আর পরদিনই কোনো না কোনোভাবে আপনি সেই উত্তর পেলেন, হয়তো কারো কথা, কোনো বই বা কোনো ঘটনা থেকে। ঈশ্বর কখনো নীরব থাকেন না, তিনি সব শোনেন, শুধু তিনি নিজের মতো করে উত্তর দেন। চতুর্থ লক্ষণ, ভুল জায়গা থেকে টেনে বের করা। অনেক সময় আপনি এমন জায়গায় পা রাখেন যেখানে আপনার সর্বনাশ হওয়ার সম্ভাবনা থাকে। হঠাৎ এমন কিছু ঘটে যায় যা আপনাকে সেখান থেকে দূরে সরিয়ে দেয়। আপনি ভাবেন, কেন এমন হল? আসলে সেটা ঈশ্বরেরই হাত। তিনি আপনাকে বিপদ থেকে আগেই সরিয়ে দেন।
পঞ্চম লক্ষণ, অন্তরের কণ্ঠস্বর। আমরা সবাই মাঝে মাঝে এক অদ্ভুত ভেতরের কণ্ঠ শুনি। মনে হয় কেউ বলছে, এটা করো না, ওখানে যেও না, এটাই ঠিক। এই কণ্ঠস্বর হল আপনার অন্তরের ঈশ্বরের কণ্ঠ। যদি আপনি গভীর মনোযোগ দিয়ে শুনতে পারেন, তবে বুঝবেন ঈশ্বর সরাসরি আপনার সাথে কথা বলছেন। ষষ্ঠ লক্ষণ, বড় বিপদ থেকে অল্পের জন্য বাঁচা। কতবার ভেবেছেন, আজ তো আমার শেষ ছিল, এক সেকেন্ড এদিক ওদিক হলেই হয়তো বড় দুর্ঘটনা ঘটত, কিন্তু কিছুই হল না। এমন মুহূর্তে আপনি হাসলেন আর ভাবলেন, বাঁচা গেল। কিন্তু সত্য হল, ঈশ্বর আপনাকে বাঁচালেন। তিনি যখন আপনার জীবনের পথ ঠিক করে দেন, তখন মৃত্যু পর্যন্ত আপনার উপর আঘাত করতে পারে না। সপ্তম লক্ষণ, জীবনে হঠাৎ মোড় ঘোরা। আপনি হয়তো একটা পথ ধরে হাঁটছিলেন, যেখানে আপনার স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছিল। হঠাৎ একদিন সবকিছু বদলে গেল। নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন আশা। এগুলো কখনো হঠাৎ হয় না। ঈশ্বর আপনার ভাগ্যপথ ঘুরিয়ে দেন, যখন তিনি জানেন আপনি তাঁর পরিকল্পনার পথে আসতে চলেছেন। অষ্টম লক্ষণ, আপনি একা নন এই অনুভূতি। সবচেয়ে বড় লক্ষণ হল, একাকিত্বের মাঝেও আপনি কখনো পুরোপুরি একা মনে করেন না, যেন কারো উপস্থিতি আছে আপনার চারপাশে। আপনি হয়তো চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার হৃদয় বুঝতে পারছে ঈশ্বর আছেন। এই অনুভূতিটাই প্রমাণ করে ঈশ্বর কখনো তাঁর সন্তানকে ছেড়ে যান না। এখন আপনি ভেবে দেখুন, এই আটটি লক্ষণের মধ্যে কয়টি আপনি নিজের জীবনে দেখেছেন? হয়তো আপনি বহুবার ভেবেছেন, আমি একা, কিন্তু সত্য হল, আপনি কখনো একা নন। ঈশ্বর সব সময় আপনার পাশে, শুধু আপনি তা অনুভব করতে শিখুন। বন্ধুরা, জীবনের অন্ধকার কখনো স্থায়ী নয়। ঈশ্বর যখন আপনার সাথে থাকেন, তখন পৃথিবীর কোনো শক্তি আপনাকে ভাঙতে পারে না। তাই আজ থেকে ভয়কে ভুলে যান, হতাশাকে ভুলে যান। কারণ যদি আপনি এই লক্ষণগুলো নিজের জীবনে খুঁজে পান, তাহলে নিশ্চিত থাকুন ঈশ্বর আপনার সাথে আছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্টে লিখুন আপনার জীবনে কোন লক্ষণটি আপনি অনুভব করেছেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অনেক অনুপ্রেরণামূলক এবং আধ্যাত্মিক ভিডিও। ধন্যবাদ।